আজ আমি ঝরঝরে পোলাও রান্না করে দেখাবো, আর জলের মাপটাও আমি আজ বলে দিব। জলের মাপ যদি সঠিক হয় আর চালগুলো যদি ভাজা ভালো হয়, আপনারও পোলাও ভাতটা এরকম পারফেক্ট হবে, ঝরঝরে হবে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে হচ্ছে চাল নিয়ে নিব। আমি এই যে ছোট পটের এক পট চাল নিলাম, মোট আমি এখানে তিন পট চাল নিব। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাল নিতে পারেন এখানে, মানে কম বেশি করে। আমি এখানে এসিআই কোম্পানির চিনি গুঁড়া চালটা নিয়েছি। এবার হচ্ছে জল দিয়ে আমি চালগুলো ধুয়ে নিব। আর চালগুলো ভিজিয়ে রাখবো না, চালগুলো আমি দুইবার ধুয়ে নিয়েছি, ধুয়ে সঙ্গে সঙ্গে জল ঝরাতে দিয়ে দিলাম। আর এবার চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে এখানে আমি দুটো তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজি করব না, অল্প ভাজি করব। আর এখানে একটা কথা বলে, আমরা যেহেতু সরিষার তেল খাই এজন্য আমি সরিষার তেল দিয়েছি, আপনারা সাদা তেলটা দিয়ে রান্না করবেন। এবার হচ্ছে দিয়ে দিলাম সেই জল ঝরানো পোলাওয়ের চালগুলো। চালগুলো দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এক চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। অবশ্যই আদা বাটা রসুন বাটাটা দিবেন, তাহলে পোলাওতে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও মজা লাগে। চালটা ভাজি হয়ে গেছে। চালটা যখন ভাজি হয়ে যাবে তখন এরকম ঝরঝরে হয়ে যাবে, একটার সাথে অন্যটা লেগে থাকবে না। এবার হচ্ছে আমি জল দিব, গরম জল। আর জলটা আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম। যে পাত্রে আমি চালটা মেপে নিয়েছি সেই পাত্রের ডাবল জল দিব। আমি তিন পট চাল নিয়েছি আর ছয় পট জল দিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো জাল করব লো টু মিডিয়াম হিটে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এবার হচ্ছে চালগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনই কিন্তু অনেকটা জল আছে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি ভাতগুলো সমান করে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে নিচের ভাতগুলো কিন্তু হয়ে গেছে আর উপরের ভাতগুলো হয়নি। এজন্য সবগুলো ভাত এবার আমি নেড়ে চেড়ে উলট পালট করে দিব। এতে করে সবগুলো ভাত সমানভাবে হয়ে যাবে। এখনই সমান করে নিয়েছি। সমান করে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট একেবারে লো হিটে জাল করে নিব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার পারফেক্টভাবে আমার ভাতগুলো হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। সবগুলো ভাত আমি এলোমেলো করে দেখাচ্ছি, দেখেন। আর কড়ার সাথেও কিন্তু লেগে থাকেনি। যদি আপনার ভাত নরম থাকে তাহলেই কড়ার সাথে লেগে থাকবে। এবার হচ্ছে উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এবার হচ্ছে খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা চাইলেই এ পর্যায়ে নামিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারেন, পরেও খেতে পারেন। সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন।